আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে নতুন। যারা ঈদের কেনাকাটা বা ঈদের জন্য ড্রেস আগে ভাগে কিনতে চান তারা অবশ্যই ফেয়ার টাচে যোগাযোগ করবেন অথবা ফেয়ার টাচের যে কোনো আউটলেটে চলে আসবেন। তো ঈদ কালেকশনে যেইটা আপনাদের সবচেয়ে বেশি রিকোয়েস্ট আমাদের কাছে ছিল সেটা হচ্ছে রেডি শাড়ি। অনেকেই কিন্তু প্রতিনিয়ত মেসেজে, কমেন্টে, তারপরে হচ্ছে সব জায়গায় আমাদেরকে বলছিলেন যে ভাইয়া রেডি শাড়ি কালেকশন কবে আসবে। তো ফাইনালি অনেক সুন্দর সুন্দর সিলেক্টিভ অনেকগুলো রেডি শাড়ি ডিজাইন চলে এসেছে। তো এইখান থেকে আজকে আপনাদেরকে তিনটা ডিজাইন দেখাবো আমরা। হ্যাঁ, তিন ততটুকু সময়ের ভিতরে তিনটা খুব সুন্দর ডিজাইন অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন কোন তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আর প্রাইজের ব্যাপারে যদি বলি, মানে আপনারা বেস্ট প্রাইজে পাবেন। এই টাইপের ডিজাইনার বোম্বে রেডি শাড়িগুলো কিন্তু কিনতে গেলেই আপনাদের বারো পনেরো হাজার বাজেট করতে হতো, বাট যেহেতু এটা আমরা ঈদ স্পেশাল কালেকশন হিসেবে এনেছি, তো আমরা চাই যে এই কালেকশনগুলো সবার যেন হাতের নাগালে প্রাইসটা থাকে, তো আমরা ওইভাবে এগুলোর প্রাইজিংটা করেছি। বাকিটা আপনাদের কতটুকু পছন্দ হবে সেটা তো আপনাদের ফিডব্যাক শুনলেই জানতে পারবো। শ্রাবণী লিখবেন ভাইয়া, ফার্স্টে আমরা এই ব্লু ডিজাইনটা দেখাবো। দেখেন এগুলো কিন্তু চাইলে আপনারা এক্সট্রা ইনার বা এক্সট্রা হাতা দিয়েও পরতে পারবেন, সেটা কাস্টমাইজের পরে আপনারা চাইলে হাতা লাগাতে পারবেন, বাট বর্তমানে এটা কিন্তু এই স্টাইলে আছে। আমরা ডিসপ্লেতে দিয়ে রেখেছি কেন, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে এই শাড়িগুলো পরার পরে কিরকম লাগে, কতটা সুন্দর লাগে। তো এই ডিজাইনের কিন্তু মোট দুইটা কালার। আচ্ছা, আমরা চলে আসি এইখানে, আহ রাজু ভাই আছে, উনি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবে ডিজাইনগুলো। তো এটার ফেব্রিকটা কিন্তু একদম প্রিমিয়াম সফট একটা ফেব্রিক। ফেব্রিকটা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন এটা যে একদম ডিজাইনার একটা ফেব্রিক, খুবই কমফোর্টেবল আর খুবই সফট। এই দেখেন শাড়ির এই কাপড়ে যে এই শাড়িগুলো অনেক সুন্দর লাগছে আসলে দেখতে। আচ্ছা, তো শাড়ির ডিজাইনটা যেভাবে থাকবে, পরা খুবই ইজি, পরা খুবই ইজি। এখানে হুক সিস্টেম করা আছে, আপনারা জাস্ট এটা ক্লিপিং করবেন এই যে এরকম করে। এই দেখেন আমি একটু দেখিয়ে দিই শর্টকাটে যতটুকু বোঝানো সম্ভব। এমনি জাস্ট একটু ক্লিপিং করবেন, ক্লিপিং করলে এই যে দেখেন কুচির সাইডটা কিন্তু অলরেডি মেক করা, যার কারণে এটাকে রেডি শাড়ি বলে। একদম সব রেডি করা, আপনারা জাস্ট এক মিনিটও সময় লাগবে না, পরে ফেলবেন। এই দেখেন এখানে কুচি সিস্টেম করাই থাকবে, একদম নিচে আবার দেখেন রেফেল করা আছে, এক্সট্রা একটা পার্ট দিয়ে রেফেল করা আছে। আর এই হচ্ছে কুচির জায়গাটা। তারপরে শাড়িটা সুন্দর করে ঘুরে পিছন দিয়ে এই যে এই যে এখানে নিচে দিয়ে ঘুরে তারপরে চলে আসবে, দেখেন শোল্ডারের পার্টটা চলে আসবে। শোল্ডারের পার্টটা, শাড়ির যে আঁচলের পার্টটা হয়, আঁচল আর শোল্ডারের পার্টটাও কিন্তু খুব সুন্দর করে কুচি সিস্টেম এখানে করা আছে।
ওকে, সো এতটুকু তো পার্ট সব সবকিছু সিম্পল ছিল, বাট ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস।
এটা হচ্ছে ব্লাউজটা,
ব্লাউজটা আমরা আগে এক্সট্রা ভাবে দেখি, তারপরে ধরে দেখবো। আচ্ছা, ব্লাউজের কাজগুলো আপনারা দেখেন একদম ডিজাইনার, প্রাইস তো আরো বেশি পছন্দ হবে। লাইভ দেখেন কাজগুলো দেখেন, যতগুলো কাজ দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু হ্যান্ডওয়ার্ক, সম্পূর্ণ হাতের কাজ। মেটেরিয়াল যদি বলি এখানে মানে কোনো মেটেরিয়াল বাদ নেই। সিকোয়েন্স, এই যে দেখেন বড় সিকোয়েন্স, ছোট সিকোয়েন্স, ক্রিস্টালের যে বিডসগুলো হয়, ক্রিস্টালের বিভিন্ন ধরনের ক্রিস্টাল বিডস, অরিজিনাল একদম রিয়েল স্টোন। তারপরে এই যে দেখেন ছোট ছোট ক্রিস্টাল বিডস, পার্ল, এগুলো হচ্ছে পার্ল। এত কিছু দিয়ে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা। আর কাজের ফিনিশিং, হাতের কাজের ফিনিশিং কেমন হয় এটা সবাই আপনারা ভালো করে জানেন। আর এটার পিছনে হচ্ছে পিছনে এক কালার নেট, বাট আপনারা চাইলে এটা ইনার দিয়ে পরতে হবে অবভিয়াসলি।
এক কালার নেট,
বাংলাদেশে তো সবাই ইনার দিয়েই পরবে I hope. তো পিছনে কিন্তু জিপার করা, জিপারটা একদম হাই কোয়ালিটি জিপার এখানে লাগানো, সেটা কিন্তু ব্লাউজটা পরতেও খুব ইজি হবে আপনাদের, আর ফিটিংসটাও সুন্দর হয়ে যাবে।
জিপার আছে,
এগুলোর বডি সাইজ কিন্তু আপনারা একদম থার্টি এইট থেকে forty two, forty four, forty সিক্সও চাইলে কাস্টমাইজ করে করে নিতে পারবেন।
ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে,
ভিতরে এক্সট্রা অনেক কাপড় দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু আপনারা এই লেহেঙ্গাটাকে বাড়াতে পারবেন অনেকটুকু। আচ্ছা, তো এই হচ্ছে পুরো ডিজাইনটা। এই একটা কালার, এই কালারটা হচ্ছে কাইন্ড অফ পেস্ট টাইপের একটা কালার, আর এই হচ্ছে একটা কালার ব্লু কালার।
পেস্ট, লাইট পেস্ট আর একটা
দেখেন পরার পরে লুকটা কেমন আসবে। আপনারা যখন একটা সেম ম্যাচিং ইনার দিয়ে পরবেন বা ভিতরে হাতা লাগিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। সো এটা কিন্তু পরার পরে এই যে দেখেন, আচ্ছা আরেকটা জিনিস, এটার সাথে একটা বেল্টও আছে।
বেল্ট আছে, হুম, কোমরে থাকবে বেল্ট।
এই দেখেন এটার সাথে কিন্তু কোমরে একটা বেল্টও আছে এই ডিজাইনটার সাথে। হ্যাঁ, পরার পরে যে এইরকম লাগবে। ওকে, সেই হচ্ছে পুরো ডিজাইনটা। তো আমরা একটু এটার প্রাইসটা এখন জেনে নিব। এই ডিজাইনটা আমরা দুইটা ডিফারেন্ট কালারে পাচ্ছি।
এটা এটা প্রাইসটা পড়বে মাত্র আট হাজার নয়শো টাকা,
প্রাইসটা একদম, এটার প্রাইস পড়বে অনলি আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো।
দেখেন দশেরও কম, আট হাজার নয়শো টাকা হলে এই বোম্বের ডিজাইনার রেডি শাড়িটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। লিমিটেড কালেকশন ওগুলো। সো যখনই আপনারা আমাদের পেজে, এটা সবার উদ্দেশ্যে বলছি, যখনই আপনারা আমাদের পেজে কোনো ডিজাইনার ড্রেস অথবা সেলিব্রিটি ড্রেস পছন্দ করবেন, চেষ্টা করবেন সাথে সাথে কিনে নেওয়ার বা বুক করে রাখবেন, তাহলে ড্রেসটা থাকবে না, নয়তো স্টক আউট হয়ে যাবে। শাড়িগুলোর ক্ষেত্রেও তাই, এগুলো কিন্তু এক এক ডিজাইন খুবই লিমিটেড স্টক, যার যেটা পছন্দ পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। সো এখন আমি দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু খুবই নাইস একটা design, fabric same, fabric quality same, but কাজের ডিফারেন্স আছে। এইভাবেই দেখেন, সমস্যা নেই।
হুম, এই কুচিটা,
এই যে দেখেন, এইভাবে এইদিকে ধরেন, এই দেখেন এটা হচ্ছে শাড়ির কুচিটা, এই কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এইখানে আবার দেখেন একদম নিচে কি করা হয়েছে, নিচে আবার রেফেলের ভিতরে আবার স্টোনের ওয়ার্কও করা। এই যে দেখেন রেফেলের সাথে স্টোনের ওয়ার্কও করা আছে নিচে। তারপরে এটা শোল্ডার পার্টটা আরো বেশি গর্জিয়াস, শোল্ডার পার্টে আলাদা একটা ডিজাইন এখানে ক্রিয়েট করা, দেখেন সিকোয়েন্স, এক্সট্রা নেট ফেব্রিক, তারপরে বড় একটা ক্রিস্টালের ডায়মন্ডের মতো একটা স্টোন দিয়ে বড় সাইজের সুন্দরভাবে শোল্ডারের পার্টটা ডিজাইন করা, আঁচলের দিকটা।
এখানে শোল্ডার পার্ট আছে একটা,
তারপরে এই ডিজাইনের ব্লাউজটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক, স্টোনের কাজও আছে যে মাঝখানে মাঝখানে এগুলো হচ্ছে স্টোনের ওয়ার্ক, বাট সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা।
এটা হচ্ছে ব্লাউজটা হচ্ছে এটা।
হাতা দুইটা দুই রকম, এটার সাথে আপনারা ইনার ইউজ করা অথবা হাতা ইউজ করে পড়তে পারবেন।
এটা ব্যাক সাইড আবার কি আছে, কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু আপনারা দেখে ফেললেন। এটা ব্যাক সাইডটা হবে সিম্পল। এইটার সাথেও কিন্তু আপনারা কোমরে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে একটা বেল্ট আছে কোমরে।
এটা হচ্ছে কোমরের বেল্টটা। তো এই ডিজাইনটার কালার পাবো আমরা কয়টা?
এটা কালার হচ্ছে চারটা কালার।
চারটা কালার। বেবি পিঙ্ক দেখলাম, ডিসপ্লেতে যেটা আছে এটা হচ্ছে পেস্ট কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করে ফেলবেন।
এটা হচ্ছে আরেকটা কালার,
ওয়াও, এই কালারটা খুবই নাইস। এটা কিন্তু মিন্ট এক কালার, মিন্ট কালার।
মিন্ট কালার। হুম,
এই কালারগুলো কিন্তু খুবই সোভার কালার, সব এইজের আপুরাই চাইলে এই কালারগুলো পরতে পারে, এমন একটা কালার। ওকে, এটা হচ্ছে দেখেন মিন্ট কালার। তারপর এই দেখেন মিন্ট কালারের ব্লাউজটা,
এই বডিটা। হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট।
এটা হচ্ছে বেল্ট। আরেকটা কালার পাবেন আপনারা এই গোল্ডেনটা, গোল্ডেনটা একটু খুলে দেখবো আমরা। ওকে, এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার। গোল্ডেনটা কিন্তু খুবই মানে কি বলবো, এই গোল্ডেন কালারটার কিন্তু অনেক চাহিদা, সবাই পছন্দ করে এই কালারটাকে।
এটার ব্লাউজটা হচ্ছে,
সো এই কালারটা কেউ নিতে চাইলে একটু দ্রুত যোগাযোগ করবেন।
এটার কালার হচ্ছে চারটা।
এটার কালার চারটা। আর এটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটা প্রাইস পাবে মাত্র আট হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। আমরা চলে যাব এখন পরবর্তী ডিজাইন। আচ্ছা, মেরুন কালারটা, এই যে এই মেরুন কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন। এইটার ব্লাউজটা বিশেষ করে অনেক বেশি ইউনিক ওয়েতে ক্রিয়েট করা। দেখেন এখানে ফেব্রিক দিয়ে এক্সট্রা লেয়ার করা, ভিতরে আবার গোল্ডেন কালারের স্টোন, দেখতেই কিন্তু অ্যামেজিং লাগছে ডিজাইনটা। এই ডিজাইনেরও আমরা কালার পাবো মোট তিনটা।
তিনটা।
এটা হচ্ছে ব্লু কালার, এই যে কুচির কুচির সাইডটা নিচে রেফেল করা আছে।
টরে ব্লু,
তারপর
এটা হচ্ছে টপসটা,
এটা হচ্ছে টপসটা,
এই
ওয়াও সুন্দর। দেখেন ব্লু কালারে কিন্তু গোল্ডেন কালার যে স্টোনটা সেটারও বেশি ভালো লাগছে দেখতে। আর এটা হচ্ছে আরো একটা colour, Navy blue colour.
আর একটা হচ্ছে navy blue colour.
তিনটা কালার।
সাইজ এগুলোর হচ্ছে ফ্রি সাইজ, থার্টি এইট থেকে ফর্টি টু একদম রেডি আছে। কাস্টমাইজ করে এর চেয়ে বড় বা ছোট করতে পারবেন আপনারা। এই দেখেন, এটা হচ্ছে dark blue, dark blue colour. দেখেন যত কালার যত ডার্ক, গোল্ডেন কালার স্টোনটা কিন্তু তত বেশি ব্রাইট লাগছে, উজ্জ্বল লাগছে দেখতে। এই ডিজাইনটার প্রাইস,
এটার প্রাইস পাবে মাত্র সাত হাজার নয়শো।
আচ্ছা এটার প্রাইস পড়বে অনলি সাত হাজার নয়শো টাকা।
নয়শো।
সো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলেন দ্রুত। আর শাড়ির কালেকশন কেমন লাগলো আমাদেরকে জানাবেন। শাড়ির তো আজকে মাত্র তিনটা ডিজাইন আপনাদেরকে দেখালাম, আরো অনেক শাড়ির ডিজাইন আছে। যদি শাড়ির ডিজাইনকে কমেন্ট বক্সে জানিয়ে দেন তাহলে কিন্তু শাড়ি নিয়ে আরো লাইভ হবে। তাছাড়া নতুন নতুন অনেক আরো গাউন, লেহেঙ্গা, ঘাড়ারা, সারারাও আমাদের কাছে অলরেডি আসা শুরু হয়ে গিয়েছে। সেই কালেকশনগুলো লাইভে দেখতে চাইলে আমাদের পেজে ফলো করে রাখেন, কমেন্ট করে জানান কোন লাইভটা পরবর্তীতে দেখতে চান, কোন প্রোডাক্টটা লাইভ দেখতে চান। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে নতুন আরো একটা লাইভ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।